Hello everyone, welcome back to the channel, welcome to a new vlog. তো মেরি ক্রিসমাস সবাইকে। আজকে 25শে ডিসেম্বর, বড়দিন। তো আজকে সকাল থেকে ভ্লগটা স্টার্ট করছি। কি দেখছো? আসছে আর দেখছো আমি কথা বলছি। কি হয়েছে মামা? তো আজকে সকালবেলা সেরম কিছু হয়তো ভ্লগ করব না, তবে সকালবেলা ঝিনুককে একটুখানি সান্তা সাজিয়ে আমরা ফটো টটো তুলবো। দেখা যাক ও কতটা কোঅপারেট করে। যদিও ফটো তোলার সময় এত বদমাইশি করে, কি দেখছো তুমি? এত বদমাইশি করে যে ফটো ভালোভাবে তোলা যায় না। তো একটু বাদে ফ্রেশ ট্রেশ হয়ে নি, ও ব্রেকফাস্ট করে নিই, তারপরে আমরা ফটো তুলবো, তাই তো? তো সুকৃত অফিস বেরিয়ে যাবে, তার আগেই আমাদের ফটো টটো তোলার কাজকর্মগুলো সেরে নিতে হবে। আহ, কি হয়েছে? চুল একদম টেনেও আমার মুখ দেখবে যে আমি কি কথা বলছি। তো ব্লগটা এবার স্টার্ট করি, ঠিক আছে মামা? বলে দাও, বলে দাও সবাইকে মেরি ক্রিসমাস, বলে দাও সবাইকে মেরি ক্রিসমাস, বলে দাও মাম্মা। বলে বাবা, চুল মুখে দেয় না। বলে দাও সবাইকে merry Christmas, merry Christmas everyone, সবাইকে বলে দাও। বাবালে বাবালে।
হুম।
মামা, মামা, ও মাম্মা, মামা, আমার সান্টা, আমার ছোট্ট সান্টা, এ তো ছুনু করে, এ তো হাঁচো না মামা।
এই কেমন হয়েছে? এই দা, এই দা। ধরতা, এই ধরতা।
ও মাম্মা, মামা, ও মাম্মা, মামা, মামার একটা ফটো তোলার জন্য সুন্দর, আমাদের কত স্ট্রাগল করতে হচ্ছে, কত স্ট্রাগল, কত স্ট্রাগল।
খাবি না। আস্তে আস্তে নিজের জায়গায় খা।
ও এগুলো খাওয়া শুরু করে দিচ্ছে, যা তা করছে, আর এমনিতে এত হাসে আর হাসছে না।
ও, কেউ বললে আসবে না।
তো এখন হয়ে গেছে সন্ধে, আর আমরা একটুখানি সন্ধেবেলা বেরোবো। বেরোবো বলতে একটুখানি সিটি সেন্টার যাওয়ার ইচ্ছা আছে। তার আগে আরেকবার আমরা তিনজন মিলে একটুখানি ফটো তুলবো। বলো মাম্মা, একটু ফটো তোলার ইচ্ছা আছে, জানি না ঝিনুক কতটা সঙ্গ দেবে, কারণ সকালবেলা অনেক কষ্টে কয়েকটা ফটো তুলেছিলাম। সন্ধেবেলা ও বেরোনোর আগে, সুকৃত অফিস থেকে চলে এসছে, বেরোনোর আগে একটুখানি ফটো টটো তুলে বেরোবো, দেখি কতটা ও সঙ্গ দেয়। ক্রিসমাস ট্রিটা মোটামুটি কোনো রকম একটুখানি সাজিয়েছিলাম, খুব একটা বিশাল করে সাজাতে পারিনি, সেটাও দেখাচ্ছি। এই যে ক্রিসমাস ট্রিটা এরকমভাবে সাজিয়েছি। চক চক হুঁ मैं, হায় চক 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 হ্যায় তু, হায় চক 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 হুঁ मैं। একটা ফটো তুলতে গিয়ে কত স্ট্রাগল আমরা করছি, কি অবস্থা। মামা, মামা, মাম্মা, মামা ওরে তুলবো না আমরা ফটো। কত ঢং হচ্ছে সুকৃতকে টুপিটা পরতে থেকে যা তা করছে, ওর আনন্দের শেষ নেই। মামা, ও মাম্মা, কি হয়েছে? বাবা টুপি পরেছে? বাবা টুপি পরেছে মাম্মা। টুপিটাকে পরাতে, এই টুপিটা পরাতে পারছি না। উড়ি বাবা রে, উড়ি বাবা রে, উড়ি বাবা রে, উড়ি উড়ি যায়। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, এই ঝিনুক ঝোলার মধ্যে ঢুকে পড়েছে। আমরা এখন বেরোচ্ছি, বেরিয়ে যাব আগে সিটি সেন্টার 1। আর এই সোয়েটারটা ওকে কিন্তু সুবর্ণা দিয়েছিল, সোয়েটার টুপি, মোজাটা পায়ে হলো না, মোজাটা ও একটুখানি পাটা বড় হয়ে গেছে তো মোজাটা আর পায়ে ঢুকলো না, মোজাটা আর পরাইনি, যে এমনি মোজা পড়েছে। আর এবার আমরা বেরোচ্ছি, গলা পুরো ধরে গেছে। তো আমরা সিটি সেন্টারে চলে এসেছি আর ঝিনুক ঘুমিয়ে পড়েছে, একটু ঘুমিয়ে নিই। আজকে দুপুরে একদম ঘুমায়নি, একটু আওয়াজ হচ্ছিলো কোথায় ঠক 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 ঠক, সেই আওয়াজে ওর ঘুম ভেঙে গেছে। মানে অনেকক্ষণ ধরেই ধ্যান ধ্যান করছে, আমরা কোনো রকমে বেরিয়েছি, যে কারণ বাড়িতে ঘুমিয়ে পড়লে আর বেরোনো মাটি। তো বেরোলাম, একটু ঘুমিয়ে নিলেই আধ ঘন্টা একদম ঠিক হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে। তো এই আমরা জাস্ট ঢুকলাম, এখন প্রায় 8টা বেজে গেছে, বেশিক্ষণ থাকতে পারবো না, একটু ঘুরে টুরেই বাড়ি চলে যাবো।
বেসিক্যালি ওকে কোথাও নিয়ে জেনারেলি খুব দূরে গেলে যাই না, বাট আজকে যেহেতু মলে এসেছি, হ্যাঁ আজকে এত দূরে বেসিক্যালি ওকে নিয়ে কোনোদিন আসি না, বাট মনে হয়েছে ঠিক আছে মলে যাই, আজ হয়ে গেছে 9 মাস, তো আজ মলে যাই, তো ওই জন্য নিয়ে আসলাম ওকে।
বাইকে করে সিটি সেন্টার প্রথমবার এলাম। আজকে সিটি সেন্টারে কি প্রচণ্ড ভিড়, পা ফেলারই জায়গা নেই দেখছি। আসলে 25th বলেই এতটা ভিড়, এতটা ভিড় কিন্তু অন্যদিন থাকে না। তো আমরা সিটি সেন্টারে এসে প্রথমেই চলে এসেছিলাম সিসিডিতে। ভাবলাম একটুখানি বসে কোল্ড কফি খাই, অনেক দিন ধরে কোল্ড কফি খাওয়ার প্ল্যান করছিলাম। ডায়মন্ড প্লাজাতেও একটা সিসিডি আছে, কিন্তু ওখানকার না কোয়ান্টিটিটাও খুব কম দেয় আর টেস্টও অত ভালো করে না। আমি খেয়ে দেখেছি ওখানকার কোল্ড কফি। তো সিটি সেন্টারে এসে কিন্তু ঝিনুক ভীষণই এনজয় করছিল, পাশের টেবিলে সবাইকে ডেকে ডেকে কথা বলছিল। ও কিন্তু এসে খুবই এনজয় করছে আর আমাদের সেটা দেখে সত্যি খুব ভালো লাগছে, কারণ এর আগে ওকে যখন নিয়ে এসেছি তখন কিন্তু ও এতটা বুঝতেও না, এতটা এনজয় করতে পারতো না, কিন্তু ওকে এখন নিয়ে গেলে ও এনজয় করতে পারে, এটা দেখে আমাদের সত্যি খুব ভালো লাগছে।
এই যাই তাই যাই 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 তাই যাই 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 গুদুমি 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 তাই যাই তাই যাই মামা বাড়ি মা বাড়ি যায়। আরেকজন আসছে, তাই তাই মা বাড়ি যাই, এই তাই দেখো আরেকজন দাদা আসছে।
এরপর সিসিডি থেকে বেরিয়ে আমরা একটুখানি মলে ঘুরছিলাম, আর ঘুরতে ঘুরতে একটুখানি ফটোশ্যুটও করে নিচ্ছিলাম। তো আমরা একটু ফটো সেশন করে নিলাম। এবার বেরিয়ে যাবো, কারণ বাড়ি গিয়ে মেয়েকে খাওয়াতে হবে, রান্না বান্না করতে হবে। তো এখন বেরিয়ে যাচ্ছি, অনেকক্ষণ হয়ে গেছে, এখন প্রায় 9টা বাজে। তা আধ ঘন্টার মধ্যে বাড়ি ঢুকে ওকে প্রত্যেকদিন 10টার মধ্যে খায়, তো সেই ব্যবস্থাটা করতে হবে, তার জন্য এখন বেরিয়ে যেতে হবে। কি হলো? কি কাকে টাটা করছিস?
টাটা,
সবাইকে টাটা করে দিচ্ছিস?
সবাইকে টাটা করে দিচ্ছি।
ও আজকে বাইরে বেরিয়ে খুব মজা পেয়ে গেছে। মানে সিটি সেন্টার, ডায়মন্ড প্লাজা দুটোই ও এসছিল যখন, তখন আরও অনেকটা ছোট ছিল, ওই জন্য আজকে বেশি মজা পেয়েছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।